যে বাইরের স্টেটে গিয়ে এতদিন ধরে কাজ করছে সেখানে সে নিরাপদ, নিজের স্টেটে পশ্চিমবঙ্গে নিরাপত্তা নেই।
কি যে গাড়িটা ধাওয়া করেছিল বা দুষ্কৃতীরা ধাওয়া করেছিল সেটা আদৌ ঘটনা হয়নি।
আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে।
একটা দুর্ঘটনা, একটি মৃত্যু, আর অনেক প্রশ্ন, রহস্য। কি ঘটেছিল রবিবার রাতে? দুই গাড়ির রেষারেষি, জাতীয় সড়কের উপর টানা কয়েক কিলোমিটার বেপরোয়া গতির প্রতিযোগিতা, নাকি অন্য কোনো কারণ? দুর্ঘটনাগ্রস্ত সাদা গাড়ির সাওয়ারিরা কেন সেই রাতে ঘটনাস্থল থেকে গা ঢাকা দেন? পুলিশ সূত্রের খবর, সাদা গাড়ির মালিক BABLU YADAV, কাঁকসার বাসিন্দা, বয়স ৪৫। বাবলু পেশায় ব্যবসায়ী, পুরনো গাড়ি কেনা বেচা এবং লোহার কারবারের সঙ্গে যুক্ত, বিবাহিত, সন্তানও রয়েছে। স্থানীয় সূত্রের দাবি, ২০২৪ সালের সেপ্টেম্বরে একটি গাড়ি চুরির মামলায় গ্রেফতার হন BABLU YADAV. পুলিশের দাবি, এর আগে বাবলুর বিরুদ্ধে অপরাধের কোনো অভিযোগ নেই। রবিবার রাতে চন্দননগর থেকে গয়া যাওয়ার পথে পশ্চিম বর্ধমানের panagarh গাড়ির দুর্ঘটনায় মৃত্যু হয় নৃত্যশিল্পী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের।
দুটা গাড়ির মধ্যে রসাকশির কথাও বলা আছে।
পুলিশের দাবি, দুই গাড়ির রেষারেষির কারণে দুর্ঘটনা, তার জেরেই সুতন্দ্রার মৃত্যু। পুলিশের যুক্তি মানতে চায়নি নিহতের পরিবার। কি ঘটেছিল সে রাতে?
হাই রোড থেকে panagarh যে পুরোনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম।
ফুলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা। লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করেছি।
কতজন ছিল গাড়িটার ভেতরে? সাদা গাড়িটাতে 4-5 জন ছিল।
4-5 জন।
সিসিটিভি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি আছে সেটা এগোচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে এবং তার পিছে পিছে মৃতার গাড়ি আছে। এবং panagarh রাইস মিল মোড়ে এসে ওই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রিটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায় এবং ইনসিডেন্টটা হয়।
একটি দুর্ঘটনা, অনেক প্রশ্ন। রাতের হাইওয়েতে কেন রেষারেষি করল দুটি গাড়ি? দুর্ঘটনার পরে বাবলু ও তার সঙ্গীরা ঘটনাস্থল থেকে কেন গা ঢাকা দেয়? বাবলুর পরিচয় জানা গেলেও বাকিরা কারা? পুলিশ কেন শুরুতেই বাবলু যাদবকে জিজ্ঞাসাবাদ করল না? বাবলু যাদবকে বাড়িতে পায়নি পুলিশ? বাবলুকে জিজ্ঞাসাবাদের পর কি রহস্যের জট খুলবে? আপনি কি মনে করেন? মতামত জানান কমেন্ট বক্সে।